যাওয়া যাক যে উপদেষ্টাদের সেফ এক্সিট এবং সেনাপ্রধানের পদত্যাগ।
নাহিদ ইসলামের একটি বক্তব্য নিয়ে আলোচনা হচ্ছে। তিনি যেটি বলেছেন যে উপদেষ্টাদের অনেককেই বিশ্বাস করা ভুল ছিল, আস্থা রেখে প্রতারিত হয়েছি, সময় হলে নাম জানানো হবে। নাহিদ ইসলাম এই বক্তব্যটি করেছেন।
আমাদের গণঅভ্যুত্থানের পোস্টার বয় নাহিদ ইসলাম, সুতরাং তার কথাকে আমরা গুরুত্ব দেব, সেই কারণে কিছু কথা বলা দরকার, খুবই জরুরি। তিনি কি বলেছেন সেটা বিভিন্ন জায়গায় লেখা আছে। সেখানে
এনটিভির ক্যামেরার সামনে দাঁড়িয়ে সেখানে উনি বলতেছেন কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছেন। এই খবরটা আমি পড়ছি আবার, সেটা ওদের সমকালে ছাপা হয়েছে গতকালকে। হেডলাইন হলো কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছে দাবি করছেন নাহিদ ইসলাম।
বলেছেন যে যারা পদত্যাগ করবে বা যারা সেফ এক্সিট চাচ্ছে তাদেরকে পাসপোর্ট ধরে রাখা হোক বা আটকানো হোক, এবং এই সেফ এক্সিটটার ব্যাপারে কথা বলেছে আসলে মূলত আপনার এনসিপির নেতা যিনি আছেন এখন নাহিদ সাহেব, উনি বলেছেন যে উপদেষ্টা
একটু আতঙ্ক বোধ করছি এবং একটু হতাশও হয়েছি। সেটা কেন বলছি, উনি কি বলেছেন, উনি কয়েকটা কথা বলেছেন। উনি সরাসরি যে কথাগুলি বলেছেন, আমি যদি নাটসেলে বলি যে কি বলেছেন আসলে, তার মধ্যে মূল কথাটা হলো যে
রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার 3 মাসও টিকত না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এনসিপির প্রধান নাহিদ ইসলাম উপদেষ্টাদেরকে কেন্দ্র করে এমন কিছু বিস্ফোরক মন্তব্য করেছে যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের বর্তমানের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
নাহিদ ইসলাম আপনারা চিনেন, ছাত্রদের যে ফাইনালি যে দলটা দাঁড়িয়েছে এনসিপি নামে, সেই দলের আহ্বায়ক উনি। আগে ইউনূস সরকারের উপদেষ্টা ছিলেন, ওখান থেকে পদত্যাগ করে এসে দলটা খুলেছেন। আপনারা নাহিদ ইসলামকে চিনেন। নাহিদ ইসলাম গত কয়েকদিন ধরেই একটা বিশাল কথাবার্তা বলার জন্য উসখুস করতে করতে বলে ফেলছেন। প্রথম বলছেন সম্ভবত পরশুদিন এনটিভির 10:30 নিউজের প্রথম নিউজই ছিল এটা। কোনো একটা বাসার ছাদে দাঁড়িয়ে উনি ইন্টারভিউ দিচ্ছেন এনটিভির ক্যামেরার সামনে দাঁড়িয়ে। সেখানে উনি বলতেছেন কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছেন। এই খবরটা আমি পড়ছি আবার, সেটা ওদের সমকালে ছাপা হয়েছে গতকালকে। হেডলাইন হলো কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছে দাবি করছেন নাহিদ ইসলাম। এরপরে উনি একটা স্বগতোক্তি, নিজের দোষ স্বীকার করে, ভুল স্বীকার করে একটা বাক্য উনি বলছেন। বাক্যটা ইন্টারেস্টিং। উনি বলতেছেন উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল আমাদের একটা বিরাট ভুল। ইন্টারেস্টিং। তাদের প্রতি আস্থা রেখে আমরা প্রতারিত হয়েছি।
এই বলে তিনি অভিযোগ করেছেন। শেষে একটা হুঙ্কার দিয়েছেন, এইসব উপদেষ্টাদের নাম উনি ফাঁস করে দিবেন। ওই দিনই বলেন নাই, গতকালও না পরশু দিনও বলেন নাই, কিন্তু এই হুঙ্কার দিয়েছেন, দিচ্ছেন বারে বারে যে নাম প্রকাশ করে দেবেন। আর সাথে আরো অনেক কথা বলছেন, যেমন বলছেন যে তারা যদি উপদেষ্টাদের পদে যদি না অন্তর্ভুক্ত করতেন নিজেদেরকে, তাহলে এই ইউনূস সরকার 3 মাসও টিকত না। অনেকটা জাস্টিফিকেশন যে কেন তারা উপদেষ্টা পরিষদে অংশ নিয়েছিল। কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। এখানে আমি একটা কথা বলে রাখি, আমি বহু আগে থাকতে বলে আসতেছি যে এই ছাত্র নেতাগুলা একদিন নিজেই নিজের হাত কামড়াবে, আফসোস করবে যে কেন আমরা ইউনূসকে সরকার প্রধান বানানোর জন্য গোঁ ধরছিলাম, আসিফ নজরুলের পাল্লায় পড়ছিলাম কেন, এগুলোর জন্য আফসোস করবে। আমি আশা করি নাই এত তাড়াতাড়ি তাদের সেই আফসোসটা বাস্তব হয়ে উঠবে। এই আক্ষেপগুলো সেদিকেই যাচ্ছে। আসলে উপদেষ্টা বলতে কতটুকু, প্রধান সহ আমরা এখনো জানি না। আচ্ছা, আরো আছে। তো এই উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ কি? দুইটা খুব সাংঘাতিক অভিযোগ তুলছেন উনি। এই উপদেষ্টারা এই সরকার পড়ে গেলে বা এই সরকারের টার্ম শেষ হয়ে গেলে পরে তাদের কি হবে? অর্থাৎ তারা এত টাকা পয়সা খাইছে যে এই টাকা নিয়ে তারা সেফ এক্সিট নিয়ে বিদেশে পালা যাবে। এই জন্য তারা পছন্দনীয় দলের সাথে অ্যালায়েন্স করে ফেলছে, তারা এই টাকা পয়সা নিয়ে ভেগে যাবেন। আচ্ছা বলেন তো দেখি, তাহলে হাসিনা চোর গঙের অপরাধটা কি? ওদের তুলনায় আপনারা তো কম যান গেলেন না, যা কি বেশি? হাসিনা এবং তার চোরদেরকে কেউ বিশ্বাস করতো না, দেশের মানুষেরা এক স্বার্থবাদী ছাড়া কেউ তাদের উপর আস্থা রাখতো না। আপনাদের উপরে মানুষ তো আস্থা রেখেছিল, তাই না? এইসব উপদেষ্টা মহোদয়গণ যারা কানাডা আমেরিকার টাকা পাঠিয়েছেন, এই লজ্জা কোথায় রাখবে? এনিওয়ে, এক্সাক্ট নাহিদের ল্যাঙ্গুয়েজটা এরকম, উপদেষ্টারা অনেকে সেফ এক্সিট নিয়ে এখনই ভেবে রেখেছেন, তারা রাজনৈতিক দলের সাথে লিয়াজও করে চলছেন, এইটা অভিযোগ দায়ের করছেন নাহিদ। এখন আমার নাহিদকে পরামর্শ, খুব স্ট্রেট কাট বলবো নাহিদকে। আমি আগে বলেছি আপনাদেরকে যে আপনারা একদিন হাত কামড়াবেন, আফসোস করবেন, না বুঝে কত কি করে বসেছেন পোলাপান ইচ্ছা মন দিয়ে। আপনাদের প্রথম যাদের যাদের নাম করবেন, কেন তাদের কাছে গেছিলেন, কেন তাদের পাল্লায় পড়ছিলেন, ওইটা সহ বলবেন। তারা এখন বিশাল জ্ঞানী তাত্ত্বিক হিসেবে আপনার সামনে আসুক না আসুক, আর আপনাদেরকে বিশাল ক্ষমতা এনে দিবেন, ইউনূসের ক্ষমতায় ঢুকাই দিবেন, এই বক্তব্য নিয়ে আসুক না কেন, যারা যারা যাদের যাদের নাম করতে চান তাদের সবার কাপড় খুলে দিতে হবে আপনাকে ওপেনলি। এবং তার অর্থ যদি ইউনূস সাহেব হয় তাকেও, আপনাদের কাছে যে স্ট্রং পয়েন্ট থাকে, অভিযোগ থাকে, তাদের অর্থ নয়চয় করার, তাদের অনৈতিক কাজ করার, দেশ বিরোধী, জনগণ বিরোধী কাজ করার বিষয়ে যদি আপনাদের কাছে অভিযোগ থাকে, খুব পরিষ্কার করে বলবেন। আপনাকে একটা কথা মনে করাই দিই, দেখেন সৎভাবে রাজনীতি করতে গেলেও মানুষের ভুল হতে পারে, রাজনৈতিক নেতার ভুল হতে পারে। এই ব্যাপারে দুনিয়ায় যদি কারোর নাম দেখতে চান, আপনারা পড়তে চান, হিস্ট্রি দেখতে চান, সেক্ষেত্রে আমি নাম করবো ফিদেল কাস্ত্রো। অনেকে চিনেন, কিউবার একছত্র নেতা ছিল Fidel Castro. Fidel Castro popular, মরার আগে পর্যন্ত পপুলার ছিল। কেন? কমিউনিস্ট বলে? মোটেও না, বহুত কমিউনিস্ট নেতা ছিল, এত পপুলার ছিল না। প্রত্যেকটা কমিউনিস্ট নেতার বিরুদ্ধে যত সব স্ল্যাং, কেচ্ছা কাহিনী আছে, এটা শুনলে মনে হয় আপনার হাসি পাবে, লজ্জা পেতে পারে। কিন্তু ক্যাস্ট্রোর বেলা এটা ঘটেনি কখনো। কেন? ক্যাস্ট্রো প্রকাশ্যে পাবলিক ডেকে বলতেন এই কাজটা করতে গিয়ে তিনি কি ভুলটা করছেন, সৎভাবে বলে দিতেন, আমার এটা করা উচিত ছিল, এভাবে ভাবা উচিত ছিল, আমি এই দিকটা ভাবতে ভুল করেছি। ফলে পাবলিক খেপতো তার উপরে, রাগ করতো। এটা হলো অনেকটা আপনার আম্মা কোনো একটা জিনিস করে দেয়নি আপনাকে, আপনি আম্মার উপর রাগ করবেন না? আম্মার উপর রাগটা কেমন বুঝেন না? একদিকে টান ফিল করছেন, আপনি একটা লেভেলের পর তো যেতে পারেন না, ঘ্যান ঘ্যান করেন, আম্মা কেন এটা করো না, তুমি এরকম করবা না, চিৎকার চেঁচামেচি করলেন, 2 মিনিট পরে আবার আম্মার সাথে যে সম্পর্ক সেটাই হচ্ছে। আপনি আম্মার সাথে যতই চিৎকার চেঁচামেচি করেন, একটা লেভেলের পরে তো যাবেন না আপনি। আলটিমেটলি বলি না আমরা রাগে নিজের চুল ছিঁড়ছে, এটার মানে কি? মানে হলো কাকে অভিযোগ দিব আমি? যে যাকে অভিযোগ দিব ও তো আমার প্রিয় লোক একটা। ফিদেল কাস্ত্রোর সঙ্গে তার জনগণের সম্পর্ক ছিল। ফলে উনি যখন বলতেন আমি এইটা এইরকম এরকম কারণে এই ভুলটা করছি, উনি পাবলিকের কাছে স্বচ্ছ থাকতেন, অসৎভাবে তিনি কোনো কাজ করেন না। এইটা যখন মানুষ পরিষ্কার করে বুঝে তখন মানুষের রিয়াকশন হবে একরকম। আপনি ভুল করলেও এই ভুল মাফ করে দিবে সে, কিন্তু আপনি চোর বলে আপনাকে সাতজনের কাছে আপনার কেচ্চা খাইনি বলে বেড়াবেন, আদালতে মামলা দায়ের করবে না। ফারাকটা বোঝার চেষ্টা করেন। সৎ নেতা হওয়ার এই হলো সুবিধা। মানুষ ভুল করতেই পারেন, নাহিদরা আপনারা ভুল করতেও পারেন, স্বাভাবিক। বলবেন কম বয়সে কত কিছু করেছে, ভুল হয়ে গেছে। আপনারা যদি এই কাজটা সৃষ্টি করতে পারেন, পথ দেখাতে পারেন যে ভুল হলে অবলীলায় পাবলিকের কাছে স্বীকার করবেন, অকপটে স্বীকার করবেন, দিল খুলে স্বীকার করবেন, যেন মানুষের দিলের মধ্যে পৌঁছতে পারেন, আপনার আবেদনটা মানুষ যেন বুঝতে পারে, আপনার সততাটা যেন বুঝতে পারে, এইভাবে স্বীকার করেন পাবলিকের কাছে। আমি 100 ভাগ গ্যারান্টি দিতে পারি বাংলাদেশের মানুষ এসব ব্যাপারে খুবই উদার, একদম মর্মে প্রবেশ করবে তারা, আপনার রিয়েলি আপনাকে বুঝবে। আপনি নিশ্চিত থাকতে পারেন। সৎভাবে মানুষের কাছে সারেন্ডার করেন, সারেন্ডার, সারেন্ডার অ্যান্ড সারেন্ডার। জননেতা মানে সারেন্ডার, উল্টো আরেকটা শব্দ হলো সারেন্ডার। আপনি তো পাবলিকের পায়ে মাথা নত করবেন, আপনি তো পাবলিকের স্বার্থ দেখার লোক। আপনার ভুল হতেই পারে, সৎভাবে করেছেন, ভুল হয়ে গেছে, সৎভাবে এই জন্য স্বীকার করে নেন পাবলিকের কাছে। কেস ওখানে ডিসমিস। পাবলিক লাস্টে যেটা আবার সাবধান করবে আপনাকে, দেখেন একই ভুল বারে বারে করবেন না।
খুব একজন খুব গম্ভীর হয়ে রাগ করে আপনাকে বলবে, হয়তো আপনি মেনে নেবেন, ইয়াস আমি এটা মনে রাখবো আপনাদের কথা। কিন্তু সাথে আরেকটা পয়েন্ট আছে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। আমি খুব পরিষ্কার করে বলে দিই আপনাদেরকে আরেকটা জিনিস। দেখেন, মানুষের জীবনযাপন করার জন্য অর্থ লাগে, স্বাভাবিক। আপনি যখন রাজনীতি করবেন, আমার জীবনযাপন, আপনি যদি একটা অন্তত একটা বউ তো থাকবে, মেয়ে হলে স্বামী তো থাকবে, তাহলে এগুলোর জন্য তো পালে পুষে একটা সংসার চালানো, ডেলি খাওয়া দাওয়া তো করতে হবে নাকি, সংসার খরচ থাকবে না? ঠিক আছে, আপনি যদি পরিষ্কার করে পাবলিককে বলেন যে দেখেন আমি এই 60,000 টাকার মাসের একটা লাইফ লিড করি এবং এই টাকাটা আমি কিন্তু চাঁদা তুলে নিই, পাবলিক কিছু বলবে না আপনাকে। আপনি যদি পরিষ্কার করে বলেন আমি ম্যাক্সিমাম 1 লাখ টাকা বাজেটের মাসে আমি 1 লাখ টাকা বেশি খরচ করি না, বাসা বাড়িতে থাকে, এই হলো বাসা ভাড়া, এই হলো আমার থাকে খরচ, এই আমার ছেলের স্কুলের খরচ, এই সব মিলে দেখেন আমি যা কিছু করি 1 লাখ টাকার মধ্যে রাখি কি 50,000 টাকার মধ্যে রাখি। ওপেনলি করেন, এটা ওপেন বলেন যেটা আমি চাঁদা তুলে করেছি, এগুলো এক জিনিস। কিন্তু সাবধান, আপনি 14 পুরুষ বসে বসে খাবে, ওইটার টাকা একবারে নিচ্ছেন আপনি। এইবার আপনি হাসিনার চেয়েও নিকৃষ্ট চোর একটা। দুইটা ফারাক করতে শিখেন, দুটো এক জিনিস না। আপনাকে মানুষ অবলীলায় মাফ করে দিবে। আপনি স্রেফ সংসার চালানোর জন্য, হাত খরচের জন্য, রাজনীতি করার যে টাকা লাগবে সেটার জোগাড়ের জন্য আপনি টাকা নিচ্ছেন, সেটা কত? অ্যাভারেজ মাসে 1 লাখ টাকার বেশি না, 50,000 থেকে 1 লাখ টাকা এর বেশি না। আপনি সৎভাবে মানুষের সামনে খাড়া হইতে পারবেন, সৎভাবে কথা বলতে পারবেন, আপনার গলার জোর বেড়ে যাবে, যার সত্য হচ্ছে স্ট্রেট কাট বলতে পারবেন, কাউকে পরোয়া করবেন না। আপনি নিজেই টের পাবেন যে আপনার গলার জোর বেড়ে গেছে, কারণ দিলটা সাফা পরিষ্কার, এবং তা আপনি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। এই নতুন ধরনের দিনের কথা চিন্তা করে, নতুন ধরনের রাজনীতিবিদ রাজনীতির কথা চিন্তা করে সেই ট্রেন্ডটা শুরু করতে পারেন। এটা ছাড়া হবে না। হাসিনা যেই সমাজ রেখে দিয়ে গেছে আমাদের জন্য, প্রতিটা লোক চিন্তা করে আমার কি লাভ, এই নতুন সরকার আসতেছে আমি খাবলা দিয়ে কি নিতে হবে। এইভাবে একটা দেশ চলবে না, চলতে পারে না, এটা অসম্ভব। এটা কোনোদিন এই সমাজ টিকবে না, খাড়াইতেই পারবে না। আর ন্যূনতম একটা সততা লাগে, একটা ন্যায়ের বোধ লাগবে, একটা ইনসাফ লাগবে, একটা মরালিটি লাগবে, এথিক্স লাগবে। আপনার বাচ্চা যখন কথা শুনবে না, ওকে কি বলবেন আপনি? এই কাজটা করা যাবে না, কেন করা যাবে না? ও যখন জিজ্ঞেস করবো আপনি যে আনএথিক্যাল এই কাজটা করছেন, আপনি করতেছেন, তাহলে আপনি কিসের বলে আমাকে বলতেছেন এটা আনএথিক্যাল কাজ, এটা করা যাবে না? নিজের বাচ্চার সামনে দাঁড়াতে পারবেন? ওটাও চিন্তা করেন।
এমন লাইফ লিড করেন না যেটা কথা, যেটার পক্ষে কোনো ন্যায় বোধ নাই, যেটার পক্ষে আপনি বাচ্চার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না, এটা করেন না অন্তত। এই প্রাইমারি খুব ছোট্ট ছোট্ট জিনিস দেখেন আপনি, আপনি বলেন, আপনি তো ভাই কোনো চাকরি করেন না, রাজনীতি করেন, বলে আপনার তো খেতে পড়তে সমাজে থাকতে গেলে ফ্যামিলি চালাতে হবে, এর একটা খরচ তো আছে। কিন্তু সাবধান বারে বারে বলতেছে, এটা কত হতে পারে? 50,000 থেকে 1 লাখের বেশি তো হতেই পারে না। আপনার রাজনীতি করার খরচ সহ 1 লাখ টাকার উপরে এটা যেতে পারবে পার হেড, পার ফ্যামিলি। কাজে এইসব দিকগুলো থেকে সততা প্রদর্শন করেন। রাজনীতির বহু তত্ত্ব জ্ঞানের চেয়ে এটা বিশাল ক্ষমতাবান, কারণ আপনি কখনো পাবলিক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন না। আপনাকে পাবলিক সবসময় ভুল করলেও মাফ করে দিবে, স্বীকার করবেন না, মাফ করে দিবে। এই নতুন ট্রেন চালু করতে পারেন আপনি। আর এই শুধু হুমকি দিলে হবে না, পরিষ্কার করে বলে দিতে হবে তারা কি করছে, যতটুকু জানেন। আরো আগাই দিয়ে আপনাকে দুইটা কাজ করতে পারেন। একটা হলো একদম প্রেস ডেকে এটা বলে দিবেন সবগুলো কথা, আর দুই, সরাসরি দুদুকে যাবেন, গিয়ে বলবেন আপনাদের কি আইন কানুন আছে দেখেন, আমি এগুলো নিয়ে যে স্বাক্ষর দিচ্ছি এগুলো নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন করবেন। তারা যদি কোনো আইন কানুন হ্যান ত্যান দেখায় বলে আমরা করবো না, আপনি ওইটাই পাবলিকলি বলে দিবেন প্রেসের সামনে, আমি দুদুকে গেছিলাম, দুদক আমাকে এই বলছে, পাবলিক বিচার করবে। এখন দুদক কি করবে, পাবলিক জানে কি করতে হবে। আপনি আপনার এই সততার জায়গায় দাঁড়ান। যদি রিয়েলি বাংলাদেশে একটা তরুণ রাজনীতিবিদ হিসেবে নয়া ট্রেন্ড শুরু করতে চান, নতুন একটা পথ চালু করতে চান, এর চেয়ে ভালো পথ আর নাই। একটা ন্যূনতম সততা দৃষ্টান্ত, একটা ন্যূনতম সততার একটা স্টাইল, এটা শুরু করেন এই পার্টিটা। মানুষ মনে রাখবে এনসিপিকে। সামনে বিশাল বিশাল কাজ আসতেছে। আমাদের জুলাই আগস্ট নিয়ে আজকে প্রশ্ন তোলার চেষ্টা করছে অধ্যত্ত সালাউদ্দিনরা, অধ্যত্ত দেখাচ্ছে, জুলাই আগস্ট মুছে ফেলতে যাচ্ছে, ওদিকে ওয়াকার হুমকি দিচ্ছে, তার খুব নাকি কান্নাকাটি লাগে এখন। কি জন্য? এই যে হাসিনার বিচার হয়ে যাচ্ছে, এই মাসে রায় হয়ে যাবে, এবং এরপরে যতগুলো আর্মির লোকের নামে হাসিনার ওই 1400 খুনের অভিযুক্ত যেসব আর্মি অফিসার আছে, ওনার নাকি খুব কান্না পাচ্ছে এখন, গাড়ি করে করে আর্মি অফিসারদের আইসিটি কোর্টে নিয়ে যাবে, এইটা কল্পনাই করতে পারতেছেন না। কত কত বড় ধূর্ত লোক দেখেন আপনি, ধান্দাল। উনি এগুলা বলে আসলে যেগুলো অপরাধী তাদেরকে উস্কাইতেছে। আসল স্বার্থটা ওনার নিজের, কারণ উনি সবচেয়ে বড় হুকুমের আসামি, 1400 প্লাস লোক হত্যার। হাসিনা টু ডাইরেক্ট তিনি, তার থেকে নানান অফিসার, হুকুমের আসামি হলেন উনি সবচেয়ে বড় হুকুমের আসামি হাসিনার পরে। তাই ওনার এখন খুব কান্না লাগতেছে যে ডেলিভারি হা এরকম ভ্যানে করে নিয়ে যাবে, আহা, এটা তো উনি দেখতে পারেন না, উর্দি পরে চলে যাচ্ছে ভ্যানে করে। হ্যাঁ, উর্দি থাকবে কি থাকবে না সেটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, not necessary তাদেরকে উর্দি পরে উর্দিকে অপমান করে তাদেরকে আইসিটি কোর্টে হাজির হতে হবে, not necessary.
কিন্তু তার মানে এটাও না যে তারা বিনা বিচারে পার পেয়ে যাবে। উনি নিজে বিনা বিচারে পার পেতে চান, উনি নিজে ফাঁসির দড়ি থেকে পার পেতে চান। সেই জন্য উনি আর যারা অন্য আর্মি অফিসার আছে, সাধারণ ক্যাপ্টেন হতে পারে, কিন্তু সে তো সবচেয়ে নিচে, সে তো হুকুমের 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 সবচেয়ে নিচের একটা এক্সিকিউটিভ। সবচেয়ে বড় শাস্তি হবে তো যে যত উপরে তাদের বড় শাস্তি হবে, যত নিচে তত মিনিমাল শাস্তি হতে পারে, নাও হতে পারে। তো উনি এখন চেষ্টা করছে সবাইকে একসাথে নিজের পক্ষে নিতে। কেন? নিজেকে বাঁচানোর জন্য। ওনার লাফালাফি শুরু হয়ে গেছে। উনি বলতে চাচ্ছেন এর আগের এই একই রকমের বক্তৃতায় সেনার সদস্যদেরকে, অফিসারদেরকে ডেকে বলেছেন কিসের জুলাই আগস্ট, কিছু হয় নাই, কিসের এনসিপি, কিসের তাদের রেজিস্ট্রেশন, এইটা উনি বলছেন এর আগের আর্মিদের অফিসারদের সমাবেশে। এখন উনি আবার লাফালাফি শুরু করছেন। আমি মনে করি আর্মি চিফ ওয়াকার অলরেডি যে বক্তৃতাটা দিয়েছেন স্টাডি আলোচনার উছিলায় অফিসারদের সামনে, সেই বক্তব্যটা অলরেডি একটা অফেন্সিভ, একটা অপরাধের বক্তব্য। উনি এই কথা বলতে পারেন না। আদালত কি করবে? আদালতের বিচার হাত থেকে উনি বাঁচবেন কিভাবে? অফিসারদেরকে এটা নিয়ে উস্কানি দিয়া দল ভারী করাটা, এইটা সেনা বিদ্রোহের পর্যায়ে পড়ে। সেনা
এনসিপি প্রধান জনাব নাহিদ ইসলাম কয়েকজন উপদেষ্টাকে অ্যাটলিস্ট ইঙ্গিতে টার্গেট করে বেশ কিছু কথা বলেছেন, সেগুলো এর মধ্যে বেশ ছড়িয়ে পড়েছে। এছাড়াও আরও কিছু কথাবার্তা তিনি বলেছেন। ইনফ্যাক্ট একটা টিভি চ্যানেলকে সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন এবং সেই প্রেক্ষাপটে কিছু কথা বলা খুবই জরুরি, কারণ তিনি এমন সব কথা বলেছেন এর পাল্টা কতগুলো কথা আসলে আমরা বলতেই পারি এবং আমাদের বলা উচিত, এই প্রশ্নগুলো উত্থাপন করে রাখা উচিত। এবং বিশেষ করে জনাব নাহিদ ইসলামের মতো কেউ যখন বলেন, এনসিপির অনেক নেতা আছেন বা ছাত্ররা যারা ওই সময় সমন্বয়ক ছিলেন, অনেকের মধ্যে এক ধরনের বক্তব্যের মাধ্যমে প্রচুর আলোচিত হওয়ার, আমরা সকল ভাইরাল হওয়ার, আর কথ্য ভাষা অনেক ফুটেজ খাওয়ার টেন্ডেন্সি দেখা যায়। জনাব নাহিদকে আমি এদের মধ্যে থেকে আলাদা করে রাখি। দু একবার হয়তো তিনি তার করা উচিত হয়নি এমন কাজ করেছেন, আমি মনে করতে পারি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সমালোচনা করে স্ট্যাটাস এনে দিয়েছিলেন, সেটা খুবই অফেন্সিভ ছিল, অনুচিত ছিল। এর বাইরে নাহিদ ইসলামকে আমি মোটা দাগে তার বয়সের তুলনায় খুবই সেন্সিবল আচরণ করতে দেখি। এবং একই সাথে আমি প্রায় বলি, আগেও বলতাম, আমাদের গণঅভ্যুত্থানের পোস্টার বয় নাহিদ ইসলাম, সুতরাং তার কথাকে আমরা গুরুত্ব দেব, সেই কারণেই কিছু কথা বলা দরকার, খুবই জরুরি। তিনি কি বলেছেন সেটা বিভিন্ন জায়গায় লেখা আছে, সেখানে থেকে আমি একটু পড়ি, আপনারা শুনে নিতে পারেন। উনি ৭১ টিভিকে বলছেন, তারা কেউ সরকারের উপদেষ্টা হতে চাননি, তারা জাতীয় সরকারের আহ্বান জানিয়েছিলেন, তাতে ছাত্রদের দায়িত্ব নিতে হতো না। রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার 3 মাসও টিকত না। প্রথম 6 মাস সরকারকে উৎখাত করা বা প্রতিবিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল, এটা এখনও মাঝে মধ্যে আছে। তারপর তিনি বলছেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল, খেয়াল করি আমরা, উনি বলছেন, ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম, যে আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আমরা প্রতারিত হয়েছি।
অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে। যখন সময় আসবে আমরা তাদের নামও উন্মুক্ত করব, সময় এখনো আসেনি। আচ্ছা, তিনি বলছেন উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজও করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। এটা আমাদের অনেক পোহাতে হয়েছে, পোহাতে হবে। কিন্তু তারা যদি এটা বিশ্বাস করতো যে তাদের নিয়োগকর্তা ছিল গণ অভ্যুত্থানের শক্তি, রাজপথে নেমে জীবন দেওয়া ও আহত সাধারণ মানুষজন এবং তাদের প্রতি তাদের উপর ভরসা রাখতো, তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো না। মানে জনাব নাহিদ ইসলামের বক্তব্যে কতগুলো খুব সিগনিফিক্যান্ট কথা আছে যেগুলো নিয়ে প্রচুর আলাপ হচ্ছে। তারা প্রতারিত হয়েছেন রাজনীতিবিদ এবং উপদেষ্টাদের দিয়ে, এবং তারা বলছেন অনেকে আখের গুছিয়েছেন, দলের সাথে লিয়াজও করেছেন, সেফ এক্সিটের কথা ভাবছেন। তিনি তাদের নামও সময় মতো জানাবেন বলে বলছেন এবং তিনি স্টুডেন্টদের সরকারে যাওয়ার যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করছেন, এটা না হলে প্রতি বিপ্লব হয়ে যেত। অনেকগুলো প্রশ্ন। জনাব নাহিদ 6 মাস যে সময়টার কথা বলছেন, প্রচুর চেষ্টা হয়েছিল, তখন তিনি সরকারে ছিলেন। আমরা জানতে চাই প্রত্যেকটা জিনিস আসলে তিনি জানাবেন কারা সোকল্ড প্রতি বিপ্লব করতে চেয়েছিল। প্রতি বিপ্লব না, আমরা পাল্টা অভ্যুত্থান এভাবে বলতে পারি বা অন্য কিছু। বিপ্লব হলেই না প্রতি বিপ্লব, এটা বিপ্লব ছিল না। যাই হোক, তো তিনি যে অভিযোগ করছেন ওই কাজগুলো কারা করেছে, কারা ওই কনস্পিরেসিতে ছিল। হ্যাঁ, এই ধরনের একটা চেষ্টা এই সরকারকে বদলে দেয়, এই সরকারকে পতন ঘটিয়ে অন্য কিছু করা, সেটাকে প্রতি বিপ্লব বলতে মোটেও প্রস্তুত নই। ওটা একটা ক্রিমিনাল কাজ ছিল। যাই হোক, এগুলো কারা সেই ক্রিমিনাল ছিল ওনার তো বলা উচিত, এটা আমাদের জানা উচিত, তখনও উচিত ছিল, বা অন্তত এখন উনি এখন সরকারে নেই, জানানো উচিত। কোন উপদেষ্টা আখের গুছিয়েছে? আমরা উপদেষ্টাদেরকে আখের গোছাতে পাঠাইনি, কিন্তু আখের গুছিয়েছেন। এমনকি সেই উপদেষ্টার কথা আখের গোছানোর ক্ষেত্রে সবার আগে আসে যিনি তাদের বন্ধু, তাদের সহযোদ্ধা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এবং যিনি হয়তো তার দলেই যোগদান করবেন। তিনিই কি একমাত্র? তার কথাও কি তিনি বলছেন নাকি তাকে বাদ দিয়ে বলছেন? আর তিনি যদি থাকেন তার সাথে আর কে কে আছে তাদের নামও তো আমাদের জানা জরুরি। বা নাম বলার সময় তিনি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে বাদ দিয়ে কথা বলেন কিনা সেটাও দেখতে চাই আমরা, দেখতে চাইতাম আমরা। কোন কোন রাজনৈতিক দলের সাথে কারা কারা লিয়াজও করেছে জানা দরকার আছে, কারণ দুই ছাত্র উপদেষ্টাকে তো এনসিপির সাথে রিলেটেড হিসেবে দেখানো হয়। বিট্রে করার কথা বলা হয়েছে, কে বিট্রে করেছে, কারা বিট্রে করেছে, কেন বিট্রে করেছে? বিট্রেয়াল কিন্তু এমনও হয় অন্যায় কোনো আশ্বাস দিয়ে বিট্রে করেছে, এটাও হতে পারে। কেউ একজন এনসিপিকে বা ছাত্র, তখন এনসিপি হয়নি, ছাত্ররা ছিল, ছাত্রদের দল হবে, তাদেরকে এমন কোনো অন্যায় আশ্বাস দিয়েছিলেন সেখান থেকে সরে গেছেন, যাকে অন্যায় আশ্বাস দেওয়া হয়েছে তার কাছেও এটা বিট্রেয়াল মনে হতে পারে। সো বিট্রে বলতে তিনি কি বোঝাচ্ছেন এগুলো খুব স্পেসিফিক করা দরকার, এরকম ভাষা ভাষা কথা বলার কোনো মানে নেই। এর বাইরেও তিনি আরেকটা কথা বলেছেন, এটা এখানে আমি পাইনি, আমি ভিডিওটা শুনেছি। ওখানে এসেছেন যে রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গিয়ে তারা ওখানে মানে একেবারে আনুগত্য দেখিয়ে এসেছেন, ভাষাটা আমি এই মুহূর্তে খুব স্পষ্ট মনে করতে পারছি না, সেটারও খুব সমালোচনা করেছেন, ছাত্ররা সেটা করেনি। আমি একটা কথা একটু যোগ করে রাখতে চাই, 5 আগস্ট পরবর্তী সময় আসলে একটা গ্রুপ চেয়েছিল দেশে একটা সোকল্ড বিপ্লবী সরকার গঠিত হবে, কোথায় কোথায় যেতে হবে, শহীদ মিনারে গিয়ে কীভাবে কীভাবে শপথ নিতে হবে, সেই আলাপ 5 আগস্টের অব্যবহিত পর থেকেই দেখছি, এমনকি সরকারের শপথ গ্রহণের পরও ছিল, এখনও আছে। সেই পরিস্থিতিতে আসলে সেই সময় সেনাবাহিনী, রাজনীতিবিদরা একটা স্টেবিলিটির দিকে গিয়েছিলেন এবং বাংলাদেশকে আজকে এই জায়গায় রাখার ক্ষেত্রে এটা খুবই মেজর রোল প্লে করেছে। এবং সেনাবাহিনী যেহেতু শেষ পর্যন্ত শেখ হাসিনার আদেশ আর পালন করেনি, শেখ হাসিনার আদেশ পালন না করার মাধ্যমে তারা জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে। সুতরাং মাঝের এই সময়টা সেনাবাহিনীর মেডিয়েট করাটাকে আমরা আমাদের ওই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পজিটিভ আচরণ হিসাবে আমরা দেখব। কিন্তু এটাকেও তিনি তার দলের আরও দু একজনকে আমরা প্রায় প্রকাশ্যে, প্রায়ই মানে এটা প্রায় মানে প্রকাশ্যই করেন, নিয়মিতভাবে করেন, তারা সেনাবাহিনীকে স্টিগমাটাইজ করার চেষ্টা করেন। হয়তো বা তাদের সেই যে স্বপ্ন ছিল, খোয়াব ছিল, সেটার পথে বাধা হয়েছিল সেনাবাহিনী। সেনাবাহিনী কনস্টিটিউশনের অধীনে যেভাবে আমরা এখন আছি সেভাবে থাকার পক্ষে দাঁড়িয়েছিল বলে তাদের জন্য অন্য কিছু করার সুযোগ হয়নি, এজন্যই হয়তো করছেন। সো জনাব নাহিদ ইসলাম তার বক্তব্যে অনেকগুলো অনেকগুলো কথা বলেছেন এবং আমরা আসলে উপদেষ্টা বা অন্যদেরকে তারা যেভাবে অন্য যাদের যাদেরকে করছেন সেই কথাগুলো আসলে জানতে চাই, কারণ জাতির জন্য ক্ষতি সৃষ্টি করছেন বা মারাত্মক ক্ষতি করছেন এরকম অভিযোগ যখন করা হয় তার ক্লিয়ার ক্লারিফিকেশন আসতে হবে। এবং উনি বলতে পারেন, উনি এখানে বলেছেন যে সময় হলে, তার মানে সময় হয়নি। আমি মনে করি সময় হয়েছে, যখন জাতিকে ধ্বংস করছে বসে বসে তারা, সময় তো তখন হয়ে গেছে বলেই বলে হয়। উনিকে মাত্রই মনে করেছেন বা উনি তো কাছ থেকে দেখেছেন উপদেষ্টারা কে কে আখের গোছাচ্ছে আর কে কে সেফ এক্সিটের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের আতাত করে ফেলছেন। এগুলো তো রাষ্ট্রের বা আমাদের এই মুহূর্তে সরকারের বা আমাদের ভবিষ্যতের জন্য সিরিয়াস কম্প্রোমাইজ, তার দৃষ্টিতে অ্যাটলিস্ট তিনি বলছেন। এগুলো লুকিয়ে রাখা তো অনুচিত, বরং এইটুকু বলে তিনি আরও বেশি বিতর্কের জন্ম দিলেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি, খুব সিরিয়াসলি মনে করি, এটা তার দলের আরও কেউ কেউ আছে, আমি আর নাম বলছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন, তাদের সাথে হয়তো যায়, কিন্তু যারা নাহিদ ইসলামের সাথে যায় না। উনি একটা দলের প্রধান, শুধু না, তার একটা ব্যক্তিগত ইমেজ আছে, যে ইমেজটা এখন পর্যন্ত মোটা দাগে বেশ শ্রদ্ধার অনেকের কাছেই, আমরা অনেকেই তাকে একটু আলাদাভাবে দেখি, তার জায়গা থেকে এই জিনিসগুলো আসা দরকার আছে। এরকম এমন কিছু কথা যেটা কোনো চটক তৈরি করে, ওই চটকের কথা মাঠে ছেড়ে দিলাম, সেই চটক নিয়ে সবাই এবার দৌড়লো, এই প্রবণতা থেকে তার সরে আসা উচিত বলে আমি মনে করি। আমি চাই, আমি আশা করি তিনি যে অভিযোগগুলো করছেন এগুলো যদি নেহায়াত ফালতু রেটরিক না হয়ে থাকে, যদি না হয়ে থাকে, তাকে সেইগুলো নিয়ে স্পষ্টভাবে কথা বলা উচিত, খুব স্পষ্টভাবে। মানে আমি সত্যিই জানতে চাই কোন কোন উপদেষ্টা তাদের আখের গুছিয়েছে এই ক্রান্তিকালীন সময়, এই ক্রান্তি লগ্নে আখের গোছানোকে তার প্রধান কাজ হিসাবে ঠিক করেছেন, তারা সেটাকে নিয়ে কাজ করেছেন। আমি আসলে জানতে চাই, আমরা সেগুলো নিয়ে কথা বলতে চাই সত্যিকার অর্থেই চাই, এবং তাদের বিরুদ্ধে এখন এবং ভবিষ্যতে ব্যবস্থার জন্য অ্যাক্টিভিজম চালাতে চাই। আমি আসলেই চাই কারা কারা রাজনৈতিক দলের সাথে আঁতাত করছে, তারা একটা মানে একেবারে একটা নিউট্রাল সরকার, এই নিউট্রাল সরকার কিভাবে আঁতাত করছে এবং সেটা সরকারকে কিভাবে প্রভাবিত করছে, এই তথ্যগুলো আমাদের জানা দরকার। যার সাথে করুক, বিএনপি, জামায়াত, এনসিপি, যার সাথে করুক, আমাদের জানা দরকার আছে এবং এগুলো অত্যন্ত গর্হিত কাজ। আবারও
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।